আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার সেই ভাইরাল খালেক ভাইয়ের কাছে, যার ভিডিও প্রায় সাড়ে চার লাখ মানুষে দেখেছে। প্রিয় দর্শক, সেই ভাইরাল খালেক ভাইয়ের কাছে আমি আসলাম এই বর্তমান পরিস্থিতি নিয়ে। এই ভাইরাল খালেক ভাই কথা বলবেন, এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কীভাবে দেশ চালাইতেছে এবং গত দিন এবং আজকে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের একটা বিশাল বড় মিছিল বের হয়েছে। এতে আমার সেই ভাইরাল খালেক ভাই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার এই খুব ভক্ত এবং ওনার কি মত মতামত আজকে সেটা দেখবো, তার তার ভিতরে কি স্পিড জমছে আমরা সেই কথা আজকে শুনবো ভাইরাল খালেক ভাইয়ের কাছ থেকে। খালেক ভাই, আপনি কি জানেন কি কালকে যে একটা মিছিল হয়েছে এবং আজকেও ঢাকাতে তো বিশাল বড় আওয়ামী লীগ, তাতে আপনার ভিতরে বুকের ভিতরে কীরকম লাগতেছে? এই ই করেন ই করেন কথা বলেন।
শুনছি শুনছি ভাই, যে দেখি নাই তো, শুনেছি যে মিছিল হইতেছে, এইটা হইতেছে, এইটা হইতেছে।
হ্যাঁ
তো আমার এটুকু আবদান থাকবো আওয়ামী লীগর, আমি সিলেটি ভাষা কথা কইরাম ভাই, আওয়ামী লীগর মানুষের কাছে বা ছাত্রলীগের কাছে এই দেশটা সর্বোচ্চ বিচার বিভাগে আমরার মনের মাঝে হইল গিয়া এটা আমরার আমরার দেশ, হাসিনার দেশ, একাত্তরের যুদ্ধর দেশ, একাত্তরের যুদ্ধর দেশ।
হুম
আমরার দেশে কোনো বাংচুর করবাই না রে ভাই আইন, কোনো বাংচুরের দরকার নাই, যা ক্ষতি করবাই তা আমরা সরকারের ক্ষতি হইব এবং আমরার ক্ষতি হইব। এমনে যুগর রায় দেখো, আমরারে যদি তারা ফটাইয়া দিতে পারে তা আমরা ভাই নাই তারা ফটাই দিতাম। আমরা মারির দরকার নাই, ঝগড়ার দরকার নাই, কোনো জাতর কোনো বা গাড়ি ঘোড়া বাংচুর যাতে হয় না, মানুষ যাতে নষ্ট হয় না, যাতে মানুষে বাঁচতে পারে, খাইতে পারে, আমরা এইটা পরিস্থিতি করবাই রে ভাই। আর কোনো আমার এরার কাছে আমার এটাও আবাদার রইল, আবদার রইল। আর ওইল রে ভাই, আমরা সিলেট সুনামগঞ্জের ভাই তোর কাছে আমার অনুরোধ রইল, একটা জিনিস ফলো কইর, দেশ ওইতো পারে বাংলাদেশ মুজিবর দেশ, আওড়া জিনিস হইল গিয়া এই দেশের মাঝে আমরা সিলেটে হইল সর্বোচ্চ ছোটো একটা ডিস্ট্রিক্ট, তো সুনামগঞ্জ এবং সিলেট এরা দেশটা চালাইছে এরাও, যেমন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদ, এরপর হইল গিয়ে হুমায়ুন হুমায়ুন রশিদ স্পিকার, উনি ছিল মানে দেশের খান্ডারি, আওয়ামী লীগের খান্ডারি। এরপরে ছিল এই সাইফুর রহমান, তাকেও বিএনপিরও, উনিও মানুষ ভালো ছিল। এই যে ধরিল শিল্পী গুণী গানি যাই আছে না কেন, যেমন আমরা উসমা আতাউর রহমান উসমানী বালাগঞ্জর, বা এই যে ইল্লাস আলী, আমরার ডিস্ট্রিক্টের ভাই সুনামগঞ্জ এবং সুনা সিলেট ডিস্ট্রিক্টে গণ্যমান্য ব্যক্তি বেশিরভাগ, গুণী ব্যক্তি বেশিরভাগ, যেমন শাহজালালও আমরা ডিস্ট্রিক্টে উনার মানে আগমন আসা। আমি আপনারা কাছে অনুরোধ করলাম যে যেটাই করো না কেন স্বস্তির মতে সুন্দর মতে, যাতে মানুষে মানুষ করে বাইন, আমরা হইচই এমন হইচই করবা না মানুষ যাতে বিভ্রান্তি হয় না, জনগণ যাতে আমরা লান গরিব মানুষ অনাহারে মরে না, এই কাণ্ড করবা ভাই। আমার বারবার অনুরোধ রইল ভাই তোমরার কাছে, আমার আওয়ামী লীগের পক্ষ থাকি, আমিও একজন আওয়ামী লীগ, আমি ছোটো মান থাকি আওয়ামী লীগরে বললি কি বুর দেই, আর কিছু না ভাই। আর কিছু আমি যে আওয়ামী লীগ থেকে পাই বা আমি একজন প্রতিষ্ঠা বা আমি একজন এমপি মন্ত্রী এটা না রে ভাই, আমি কৃষক খেটে খেটে খাওয়া মানুষ, আমি খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগের আমি বালা পাই। এই লোকে আমার যদি আমার মনের মাঝে আমি যতদিন দুনিয়াতে আছি অতদিন আমি আওয়ামী লীগও কর্ম কইরা যাইমু। আর দল আমরা তো আর রে ভাই ও ফুট কইরা দেশ, যেমন আমি এই হানা বুট দিছি না, আমরা দলের যে প্রধান শেখ মুজিবে হানা কইরা বুট দিছে না, হানা বুট দিয়া পাস করছে না, আর স্বৈরাচারী কইরা ইয়া দেশ ইয়া ঢুকছে না। সে তার কথায় সাড়ে সাত কোটি মানুষ এক যুগে এক যুগের ভাই জাপিয়া পড়ছিল। আরও কিছু কিছু মানুষ যেমন আমরা দেশের মানুষ আমরা বিপক্ষে আছিল, ওই বিপক্ষের কারণে নয়টা মাস আমরা বিগত হইয়া গেল, নাইলে আমরা এতটুকু লাগতো না, আমরা দেশ এর আগে স্বাধীন হইতো।
খালেক ভাই, আমার একটা প্রশ্ন, আমি স্বৈরাচার বলার কারণে আপনি বলতেছেন স্বৈরাচারই করে নাই।
এইটা হইলো। হুম
আপনি দেখেন, খেয়াল করেন, ইতিপূর্বে যারা সরকার ছিল বাংলাদেশে, যেমন খালেদা জিয়া, এরশাদকেও স্বৈরাচার বলা হয়, কিন্তু তাই এরশাদও কিন্তু এত মানুষ গুম, খুন, হত্যা, যেমন বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরে হত্যা, তারপরে চব্বিশে পাঁচ চব্বিশে যে যে গণহত্যাটা হইল, যেমন শিশু মারা গেছে, শ্রমিক মারা গেছে, ছাত্র মারা গেছে, যেমন আবু সাইদ, মীর মুগ্ধ এবং এবার অনেকেই, এবং অনেক রাজনৈতিক দলের কর্মী এরাও মারা গেছে, এবং তাতে দুই হাজার প্লাস লোক মারা গেছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নাই যে এই এইভাবে এই গণহত্যা চালায়, এবং সে আরও লোক মারতো যদি এই এইভাবে ওই পাঁচই আগস্ট যদি ওইভাবে আক্রমণ, যেভাবে গণ গণভবন দখল করলো ছাত্ররা, ছাত্ররা বলতে গেলে দেশের সব মানুষই একত্রিত হইয়া, ছাত্র প্লাস সাধারণ জনগণ, ব্যবসায়িক এবং যত মানুষ আছে সবাই মিলাই গেছে, এই এই রাজনৈতিক দল সহ মিলাই। এটা না করলে তো আরও লোক গণহত্যায় করতো এই স্বৈরাচার হাসিনা। কারণ আপনি আমরা খেয়াল করেন আমাদের দেশে, আমি আবারও বলতেছি, এর আগে ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে সেনাবাহিনী আছে, আর্মি আছে, নৌবাহিনী আছে, বিজিবি আছে, বিডিআর আছে, আনসার আছে এবং দেশের জনগণ আছে। এই জায়গায় কেন ওই ইন্ডিয়া থেকে সৈন্যই না এই গণহত্যাগুলো চালাইলো এই স্বৈরাচার শেখ হাসিনা? তার তার তো যে অন্যায়গুলা অন্যায়গুলা বলতে গেলে শেষ হবে না, এই এক মাস একদিনও শেষ হবে না। এই আমরা এইটা বলার স্বৈরাচার বললে পরে আমরা বলছি স্বৈরাচারী করেন। বাকশাল স্বাধীনতা, সে যে পনেরো বছর সে ক্ষমতায় ছিল, সে তার ভোট সে নিজেই দিছে, রাত্রে ভোট বাক্স ভরে রাখছে, এই সকালবেলায় এই লাইনে তারা থাকছে এই আওয়ামী লীগেরাই, ছাত্রলীগেরাই, এই যারা আছে বিকালে দেখা যাচ্ছে ভোট পড়ছে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, সেটাকে নিয়ে দাঁড়িয়েছে বিশ, এই পঁচিশ তিরিশ পার্সেন্টে নিয়ে ভোট ডিক্লেয়ার দিছে। এইটা তো জনগণের, এইটাই তো ভোট বাকশাল স্বাধীনতা কায়েম করছে। এই বিষয়ে কথা বলেন।
এই যে বুটের কথা আপনি বললেন যে বুট বাকশাল তৈরি করছে, বুট দেখা গেছে ছাত্র নেতা হলে গিয়া তারা আগর দিন বাস্ক ভরিলছে রাত্রে, রাত্রে যদি আগর দিন বাস্ক হইলো আমরা গিয়া বুট কুতা দিলাম, গেল এক। আমরা এখন বুট দিছি, যখন ওরার ওরা তো আইয়া বুট দিছে, ওরাও দিছে বুট, না হইলে ওরার বুট হয় কিভাবে, এরারও বুট গণনা হয়েছে। এখন হয়েছে গিয়া ইটা বাই মাততে গেলে তো অনেক মাত মাতা লাগে, আমরা সিলেটি ভাষায় কইরাম। এটা তো আমার দেশবাসীর কাছে আমার একটাই প্রশ্ন আর একটাই আমার উত্তর, আপনার কাছে বিবেক বিবেচনা যদি থাকে, এই দেশটার এই দেশটারে ভাই এরকম সাইরা দিও না, আর এরকম সাইরা দিয়া নষ্ট করিও না। সত্যি কথা যেখানে কইবাই, আমার জীবনে কেউরে মারিও নাই, কেউরে আমি কেউ রাত্রে আমি মাইরও খাই নাই। আর উনিরে আমি আজকে একটা কথা কইলাম, মানে উনার কথাবার্তায় আমি সকল কথা আসলে জবাব দিতাম পারি না, আমি বিজি মানুষ, বিজি বলতে আমি একজন শ্রমিক মানুষ, আমি কাজের বেলায় ফাঁকি দিয়া উনি মানে উনিরে দেখলে ও আমিও আসি, আগে আসতাম আসতাম না, এখন আসি কেন, আমার কথা যখন মানুষের শুনতে চায় এর জন্য আমি আসি। তো এর জন্য আপনারা যেহাতে দেশটা নষ্ট হয় না রে ভাইয়ান, এই দেশে যাই বাংচুর করবা সম্পূর্ণ কিন্তু আমার ক্ষতি আইব।
বুঝতে পারছি আপনার ক্ষতি বলতে বাংচুর তো বাংচুর তো একশো পঞ্চাশ বিলিয়ন ডলার নিয়ে গেছে, এটা কার ক্ষতি হয়েছে?
একশো একশো পঞ্চাশ বিলিয়ন ডলার হাসিনা নিছে।
বেগম পাড়ায়।
আচ্ছা, আঠারো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন, সবার কাছে আমার প্রশ্ন, এই টাকাটা এই এই হেলিকপ্টার বিমানে কে লইয়া গেছিল?
আমি তো ওইটা প্রশ্ন করি নাই যে আমরা হেলিকপ্টার গেছে আট একশো পঞ্চাশ ডলার একশো পঞ্চাশ মিলিয়ন ডলার নিয়ে গেছে এই স্বৈরাচার হাসিনা এবং তার আমলারা আমলারা নিয়ে গেছে।
এইটা তাহলে আঠারো কোটি কোন জায়গা থেকে নিল? দেখছেন দেখছেন ও বলে কি ওরা আসলে ভাই, ওরা মনে হয় ওই রাজাকারের রাজাকারের বন্ধু।
শুনেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, রাজাকারের বংশধররা যারা এই দেশে দেশকে হানাদার বাহিনী যারা এই এই দেশকে এই রাজাকার ছিল, তারা বাইরের দেশ থেকে সৈন্য সৈন্য আইনা এই দেশের মানুষকে হত্যা করাকেই বলা হয় রাজাকারের বংশধর। এবং আমরা খেয়াল করেন যে এই দেশের মানুষকে মারার জন্য এই সৈরাচার হাসিনা তার দোসর এবং ইন্ডিয়া থেকে যে সৈন্যগুলো আনা হয়েছে, তাহলে তাতে কি বোঝা যায়? এরাই তো এই এই দেশের শত্রু এবং এই দেশের রাজাকার, এই দেশের এই দেশের শত্রু, এই দেশের এই দেশের দেশ এবং দেশদ্রোহিতার সাথে জড়িত তারা। এদের এই ধরনের কথাবার্তা, এই মানে অন্ধ ভালোবাসা, যাদের অন্ধ ভালোবাসা তারা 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 এই জ্ঞান গুণ শিক্ষা এগুলা কিছু চিন্তা ভাবনা করে না, যা শুনে তাই বলে। আমার খালেক ভাই তাই বলতেছে।
হুম,
আমার প্রশ্ন আরেকটা, যে আমরা যে সিলেটে বাড়ি আমরা সিলেটে যে ইলিয়াস হোসেনকে গুম করে হত্যা করা হয়েছে, এটা কে করেছে?
হ্যাঁ, আমার বাড়ি সিলেটে। ওইটা কি হাসিনা? আপনার আপনি তো কইবেন হাসিনা করিয়া লাইছে,
হাসিনার আমলে করছে হাসিনা।
হাসিনার আমলে হোক, এখন আপনি কোন করলা, এখন কি হাসিনা করিয়া নিছে?
হ্যাঁ,
আপনার তো আদা বদির কারণে হইতে পারে,
এই এইরকম বহু ইলিয়াস আলী আছে, এই
আপনার আদা বদির কারণে আপনি তো মাইরা নিতে পারেন, এর লাগে হাসিনা কি করিয়া লাইছে?
শরীর এইরকম বহুত ইলিয়াস আলী আছে বাংলাদেশে যে হাসিনার আমলে গুণ গুম খুন হত্যা এবং মামলায়
এখন যে এখন যে মানুষ মরের সরকার ইউনুস, ওই যে ইউনুস আইরা এখন যে মানুষরা মারামারি, জেলা পুলিশ মারামারি, যে পুলিশরে পুলিশের উপরে আত্মবিশ্বাস নাই এরার। সমন্বয়করা এক দৃষ্টি করে এতজন একদিনে এক সপ্তাহ সতেরো বার নাকি হেলিকপ্টার, ওরার বাবার টাকা দিয়া ঘুরক, একটা দিন একটা দিন ঘুরক। এই টাকাটা কার? এই টাকাটা, এই ভাই আমার কথা বলার না যে ওই টাকাটা কার? বাংলাদেশের জনগণের টাকাটা। তুই যে সতেরো বার এক সপ্তাহে যে ঘুরাইলে এক লাখ করে গেলে সতেরো লাখ টাকা গেছে, আশি হাজার করে গেলে কত টাকা গেছে? তুই একটা জিনিস বুঝ, তুই আর যদি ক্ষমতা নাই যে হেলিকপ্টার, এই একটা জিনিস আছে বারে বন ফুরে, আমরা সিলেটি ভাষায় বললে বারে বন ফুরে, বেশি বাইরে গেছো, বেশি বাইরে গেছো, বারার এটা খোঁজ আছে। আজ হোক আর কাইল হোক, তোমরা কেউ ছাড় দিবে না, এটা মনে রাখ করে সমন্বয়করা।
প্রিয় দর্শক, আমিও একমত যে এক মাস কয় মাসে এক সপ্তাহে সতেরো বার হেলিকপ্টারে চড়ে এটার প্রতিবাদ আমিও করছি।
এক সপ্তাহে
এটা সম্ভব না। এই দেশের এই এই সতেরো বার হেলিকপ্টারের যে খরচটা, এটা আমাদের এই দেশের জনগণের এবং
আর সমন্বয় কি এক দৃষ্টি করছিল রে?
সর্বস্তরের।
আমার সিলেটে সুনামগঞ্জে নাই সমন্বয় করা ছিল না, ওরা কেউ আন্দোলনে নামে নাই, ওরা তো আন্দোলনে নামছে। আমার আমার আমি দুই চোখে দেখছি যে তারা ট্রাফিক কি করছে, ছাত্ররা পাঠাইছিলাম ট্রাফিক করে করার লাগে। আমার খান্দ আমার গাড়ে বন্দুক থইয়া আর স্বীকার করছো তোমরা না। আমার সিলেটের মানছে আর সুনামগঞ্জের মানছে একশো পার্সেন্ট এখন বুঝছে। এখন ছাত্র আর ওই যে কৃষক সবাই এখন বুঝে। আমরা এত বিয়াদব না, আমাদের বাবার আগে আমরা কথা বলি না। আর ওই যে সমন্বয়করা, ওরা ডক্টর ইউনূস তোর দাদার সাথে লগর সমন্বয়করা, তোরা চিন্তা করো না যে আমরা দাদার লগের মানুষের কাছে কিভাবে একসাথে বসি, একসাথে আমরা কই সমন্বয়ক সমন্বয়ক সমন্বয়ক। এই আশা জীবন শুনেছি আমরা ইকবাল নায়ক ইকবাল, ইল্লাস কাঞ্চন, এই ওমর সানি, এই সালমান শাহ আমাদের সিলেটের, এই কিতা সেলাল খান, এরা শুনছে সমন্বয়ক। তোরা কিতের নায়ক রে তোরা শালার বেটাই।